আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বাংলাদেশে টানা 2 মাস রপ্তানি আয় কমে গেছে। আমাদের যে রপ্তানি উন্নয়ন ব্যুরো আছে, এই ব্যুরোর প্রতিবেদনে, সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে সেখানে বলা হচ্ছে কিছু পণ্যের রপ্তানি বেড়েছে, আবার বেশি অনেকগুলো পণ্যের রপ্তানি কমে গেছে। সামগ্রিকভাবে টানা 2 মাস রপ্তানি কমলো। আসুন দেখি আমাদের রপ্তানি বাজারের কি অবস্থা। গত মাসে তৈরি পোশাক, হোম টেক্সটাইল, কৃষি প্রক্রিয়াজাত পণ্য, পাট ও পাটজাত পণ্য, চামড়াবিহীন জুতা এবং প্লাস্টিক পণ্যের রপ্তানি কমেছে। পণ্য রপ্তানি আয়ে দীর্ঘদিনের স্বস্তি এখন যেন বাংলাদেশকে অস্বস্তিকর সময়ের মুখোমুখি দাঁড় করিয়েছে। বেশ কয়েক মাস ইতিবাচক প্রবৃদ্ধির পর গত জুনে দেশের রপ্তানি কমে যায়। পরের মাস জুলাই রপ্তানি বাড়লেও আগস্ট সেপ্টেম্বর 2 মাসে আবার কমেছে। সদ্য সমাপ্ত সেপ্টেম্বর মাসে 363 কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা গত 3 মাসের মধ্যে সর্বনিম্ন। ইপিবির হালনাগাদ পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে গত মাসে চামড়া ও চামড়াজাত পণ্য, হিমায়িত খাদ্য এবং প্রকৌশল পণ্যের রপ্তানি বেড়েছে। আর তৈরি পোশাক, হোম টেক্সটাইল, কৃষি প্রক্রিয়াজাত পণ্য, পাট ও পাটজাত পণ্য এবং জুতা ও প্লাস্টিক পণ্যের রপ্তানি আয় কমে যাওয়ায় রপ্তানি নেতিবাচক ধারায় চলে এসেছে। এখন এই যে রপ্তানি কমছে, এই যে গত 2 মাস ধারাবাহিকতা কমে গেল রপ্তানির প্রবৃদ্ধির, এ বিষয়ে আসলে বিশেষজ্ঞরা কি বলছেন? চামড়া পণ্য সহ জুতা উৎপাদন রপ্তানিকারকদের সংগঠন এলএফএমইএবির জ্যেষ্ঠ সহ সভাপতি নাজমুল হাসান বলছেন যে সাধারণত আগস্ট সেপ্টেম্বরে চামড়া পণ্য এবং জুতার ক্রয়াদেশ কম থাকে। অনেক কারখানা বর্তমানে নতুন ক্রয়াদেশ নিয়ে দর কষাকষি করছে, ফলে আশা করা যায় শিগগির রপ্তানি আরো বাড়বে। নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম বলছেন যে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ ক্রেতা প্রতিষ্ঠান নতুন ক্রয়াদেশ দেওয়ার ক্ষেত্রে ধীর গতিতে এগোচ্ছেন। তারা অতিরিক্ত 20% পাল্টা শুল্কের একটি অংশ বাংলাদেশি সরবরাহকারীদের উপর চাপানোর চেষ্টা করছে। এছাড়া বাংলাদেশের রপ্তানিকারকরা ইউরোপীয় ইউনিয়নের বাজারে কঠিন প্রতিযোগিতার মুখে পড়েছে। তার কারণ চীনা এবং ভারতীয় সরবরাহকারীরা মার্কিন বাজারে ক্ষতি পুষিয়ে নিতে এই বাজারে রপ্তানি বাড়াতে তৈরি পোশাকের কম দাম অফার করছে।